পানিটা কমাইয়া ইয়া করে লাইলে পানিটা তো পুরাইতো না তো।
রসুন, রসুন বেশি করে দিলে, রসুন বাটা, কোরানো।
লইয়া খুব যাতা দিয়ে পানিটা হালাই দাও, হ্যাঁ? দিয়া, আদা রসুন দিয়ে দিয়ে, দিয়ে দিয়ে।
এটা থেকে আদা দিবেন?
সব কিছু দেন এটার মধ্যে লঙ্কা। গরু আনতে যা লাগে, এটা সব লাগবে।
মশলাও দিন, গুঁড়ি মশলাটাতেও দিয়েন, বুঝলেন?
দেন, দেন।
না দিলে বাদ।
এই যে গরুর গোস্ত নাড়তেছে লাকড়ির চুলাতে রান্না। আর এখানে কচু শাক সিদ্ধ করে নিচ্ছে, সাথে সিমের বিচি। পরে এটাকে বাগার দিবে। বাগারের জন্য এই যে চুলাতে হাঁড়ি, তেল দিয়ে দিচ্ছে। আসলে এই খাবারগুলো যে কত মজা।
আমি একটু রান্না করে দাও। এগুলো কি হয় আমার দাদিনি?
না। কি? এটা কি বাগার দিবেন?
না।
ডাইরেক্ট?
বড়টা দিব।
কি দিব? টমেটো না থাকলে লেবু কেটে দিয়ে নিলেও হবে, না ধরার লাগে না। আমরা লেবু কেটে দিয়ে দিই বা রসুন দিয়ে দিই। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কি পরে কত বড় লাকড়ি। এটাও ইয়ে করতে হবে, চুলাটা ঠিক করতে হবে।
হ্যাঁ। ঈদের আগে লেখছিলাম।
নষ্ট হয়ে গেছে না?
রান্দা বাড়িতে কিরম গেছে? আরে বাবা।
হ্যাঁ।
ঈদের সময় রান্দা না?
স্বাভাবিক।
সব মানুষ আইছে।
হ্যাঁ।
আমি আউনের লাগে না, আমি তো ওইগুলো দেখো আমি যাইতে পারছি না।
কচু শাকে। আমাদের বুয়া কিন্তু বিরতিতে আছে, ঘুরতেছে, বেড়াচ্ছে। কচু শাকের জন্য টমেটো। এই যে কচু শাক কিভাবে বাগার দিচ্ছে দেখেন, সাথে আছে সিমের বিচি। লাকড়ির চুলার রান্না।
অসাধারণ। এটা কি কচু শাকের শাক রান্না হচ্ছে?
হ্যাঁ, এটা কচু শাক। ডোগাটি তো দেখা না যায় মুড়াটা।
হ্যাঁ, সাদা সাদা না, সবুজটা নাই আগাগুলি। এটা তো আরেক পর্যাপ্ত। আগুন না জ্বললে বিরক্তি লাগে।
অনেক কম কমে দাও, এত দমকা লাগবে না মাংসটা লাগিয়ে।
এইভাবে গ্রামের ফিল পেতে হলে মজার মজার খাইতে হলে মাঝে মাঝে গ্রামে আসতে হয়। চেহারা শেষ। ওহ,
অনেক হাঁটাহাঁটি, এত হাঁটাহাঁটি বলার বাইরে।
5 মিনিটও বয় না, 5 মিনিটও বয় না কোনখানে।
স্বাস্থ্যের জন্য খুব ভালো তো। এই যে চলে যাচ্ছে। পটস পটস পরে এটা তো মনে গোস্ত নাই না, এর লাগে কেউ এটা
ওই ছোট ছোট বাচ্চাটা টোকায় না।
ইজ্জত সম্মান দেয় না। গোস্ত ছাড়া। হ্যাঁ, ওই তো টোকাইতে আসছে ওরা, কিছু নিবা নিতেছে। খেজুর গাছে খেজুর পাইকা রয়েছে, এই যে পাখি খাচ্ছে। উঠে কা। এই হলো রান্নাঘর, এই যে বাইরের বাথরুম, গোসলখানা। এই যে আমাদের বুয়া বের হচ্ছে। এটা একটা ঘর। যা উঠানে যা, তুই হাট গিয়ে। এখানে বিলাতি দইনা লাগাইলে তো হয় ফুল গাছগুলিতে। আচ্ছা গোলাপ কাঁঠালটা নে তো, তুই আলগাইতে পারস নাকি দেখি। আষাঢ় মাস এখন, দেখেন কি করে ওরে। কয় কেজি হবে ওজন? আল্লাহ কয় কি আনতে চাচ্ছে নি। এই যে একটা ঘর, এই যে সিঁড়ি, ওই পিছনে দোতলা।
এটা হচ্ছে আমাদের সাদা গোলাপ। গোলাপগুলি দেখছো কি সুন্দর, ছোট ছোট। ওই যে বুয়া গেছে টিয়া বলে। এই যে গাছে বেল ধরে আছে, দেখেন কি সুন্দর। দেখেন বেল, গাছ থেকে বেল পাড়তেছে মেম। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিলাম আজকের ভিডিও এখান থেকে। আবারও সুন্দর সুন্দর ভিডিও দিব গ্রামের বাড়ির। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।